দেখো ঘড়িতে এখন কটা বাজে, এখন আমি বানাচ্ছি কফি। এত রাতে ছেলের বায়না হয়েছে আমি কফি খাবো। কেন? বৃষ্টি হয়েছে, ঠান্ডা ওয়েদার, আমি এখন কফি খাবো। যদিও আমরা লেট করে খাওয়া দাওয়া করি, অনেক রাত হয়, মোটামুটি 11টা বাজে। তো ভাবলাম ঠিক আছে আমিও একটু খাই। প্রথমে আমি কফি নিয়ে নেব। 3 চামচ আমি কফি নিলাম, ছোটো চামচ যেহেতু। আর চিনি দেব, 1 চামচ চিনি দিয়ে দিলাম, হাফ চামচ আরেকটু দিলাম। আর একটা আমলিয়ার পাতা নিয়েছি, আমরা খাই না খুব একটা গুঁড়ো দুধ, তো আমলিয়ার একটা পাতা নিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু গরম দুধ এর মধ্যে দিয়ে দেবো। হয়ে গেল। এবার ভালো করে এটাকে সব কটা উপাদান মিক্স করে নেবো। মানে হচ্ছে কফি, চিনি, আমলিয়া, দুধ, মানে যেটা আর কি গুঁড়ো দুধ বিস্কুট দিয়ে খাওয়া হয়। আমি খেতাম, কারা কারা খাও বিস্কুট দিয়ে, চিনি দিয়ে, বিস্কুট দিয়ে? এই যে ভালো করে গুলিয়ে নেব। ভালো করে এরকম করে গুলিয়ে নিলে সুন্দর দেখো একটা ফেনা ফেনা মতো হয়ে যায়, তাহলে কফিটা খুব ভালো টেস্ট হয়। এবার আমি ওই ফোটানো দুধটার মধ্যে দিয়ে দেবো। এই যে দুধটা ফুটছে, এর মধ্যে আমি এই কফিটাকে দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল, কফি আমার রেডি। না, এটা আমার আর এটা ছেলের। বাবাই, গরম গরম আছে।